কথায় আছে, নিজের থেকে পর ভালো, পরের থেকে বন ভালো, আর বনের থেকে মরণ ভালো। তো এটা সত্যিই কথা আর কি। আশা করি ভগবানের আশীর্বাদে আশেপাশের মানুষজনগুলো আমাকে এতটাই ভালোবাসে, তাদের ভালোবাসা না বললেও নয় আর না ভাবলেও নয়। কিন্তু এটাই বাস্তব, আশেপাশের মানুষের ভালোবাসা নিয়ে তো মানুষ বেঁচে থাকে না। মানুষ বেঁচে থাকে অবশ্যই, কিন্তু তাও একটা মানে খুব প্রয়োজনীয় আরও একটা জিনিস থাকে আর কি, লাগে আর কি। তো এটাই হয়, আমরা যাকে চাইবো, আমরা যাদেরকে চাইবো, তারা আমাদেরকে চাইবে না। তো সেরকমই আর কি।
বুঝতেই পারছি এখন 4টে বেজে গেছে। এসে আগে ভাতটা তরকারিটা নামিয়ে দিয়ে আগে এসে গেঞ্জিটা কমপ্লিট করলাম। এখন করব কালকের এই ভিডিও এডিট করব, আজকে ও সরি আজকে যে ভিডিওটা পোস্ট করব সেই ভিডিওটা এডিট করব। এখনও পর্যন্ত এডিট হয়নি। 4টে বাজে এখন, মাথায় শ্যাম্পু করব, ভিডিও এডিট করব, তারপরে গিয়ে খাবো, কারণ এগুলো আমার আগের কাজ, খাওয়াটা পরের কাজ। কারণ খেতে তো পারবো না আমি নিজেও জানি, সে দুগাল খেয়ে তারপরে ফেলে দিয়ে আবার তারপরে সেই কাজেই লাগতে হবে। সুতরাং আগে মাথায় শ্যাম্পু করবো, সকালবেলা মাথায় শ্যাম্পু করবো, মাথায় শ্যাম্পু করবো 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 ভেবে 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 মাথায় শ্যাম্পু করাই হয় না। আর তারপরে গিয়ে ফ্রেশ হয়ে স্নান করি, মাথায় শ্যাম্পু আর করা হয় না। স্নান করে পুজো টুজো দিয়ে বেরিয়ে চলে যাই, কিন্তু মাথায় শ্যাম্পু করা হয় না। মাথায় শ্যাম্পু করাটা খুব চাপ হয়ে গেছে এখন, প্রায়ই দেখছি প্রত্যেক সপ্তাহেই একই ব্যাপার হচ্ছে। এসে করবো, সে এসে কাজে বসে পড়ি, সে আর হয় না, যাওয়ার সময় তাড়া থাকে তখনও হয় না। আর এখন হয়েছে আটার কাজ আরও বেশি দূরি, মানে উড়ে উড়ে গরম পড়ছে তো আরও বেশি হবে এগুলো। আটা এত বসে যাচ্ছে গায়েটায় এসে, ভাবি কি রাতে করব, কিন্তু যদি শরীর খারাপ হয়ে যায় ওই জন্য রাতে আর করার চান্স নিচ্ছি না। রাতে এসে মুখ হাত পা সবাই গলা টলা সব কিছু জল দিয়ে ধুই, কিন্তু শ্যাম্পু আর মাথায় করার সময় পাই না। যাই হোক এখন তাড়াতাড়ি করে এসে আমি এগুলোকে বসিয়ে দিয়েছি, এখন 4টে বেজে গেছে। তখন মাথাটা শ্যাম্পু করে আসবো, শ্যাম্পু করে চুলটা ছেড়ে দিয়ে ভিডিও এডিট করবো। তারপরে গিয়ে খিদে যদিও পাইনি, বাড়িতে একটু কলা ছিল, এসে কলা খেয়ে নিয়েছি। আর কালকে যে দোকানে লাড্ডু দিয়েছিল ওই লাড্ডুটা খাওয়া হয়নি, নিয়ে এসেছিলাম বাড়িতে, সময় পাইনি কালকে, যেহেতু আমি একাই ছিলাম সেই জন্য সময় পাইনি, হাত কাজ হয়েছিল, হাত দুটো বন্ধই ছিল, ওই জন্য লাড্ডু আর কলাটা এসে খেয়েছি। আর কিছু খিদে পাচ্ছে, খিদে পাই না, খিদে পাচ্ছেও না। তো নামানো থাকলে যদি খিদে পায় তো খেয়ে নেবো আর কি। তো চলো, এখনও সবথেকে বড় কথা হলো ভিডিও এডিট করা। 4টে যদি বাজে আমি মাথায় শ্যাম্পু করে আস্তে আস্তে 4:30 বেজে যাবে। 4:30 থেকে ভিডিও এডিট করতে পাক্কা 1 ঘন্টার উপরে সময় লাগেই লাগে। তো 4:30 থেকে 5:30 বেজে গেল। এবার ভিডিও আপলোড করতে যেতে হবে, ওটা গেল। আবার ভাবছি একটু ডাক্তারের কাছে যাবো, একটু দরকার আছে, কিন্তু ওই ডাক্তারের কাছে নাম লিখিয়ে দুপুরবেলা গেলাম নাম লিখাতে, গিয়ে দেখি নাম এখনও পর্যন্ত 2:30টার সময় মনে হয় ওপেন হয় আর কি। তো আমি তো 2টোর দিকে গেছি, গিয়ে দেখি না হয়নি, সেটা দরজা খোলা হয়নি, অফিস এখনও ডাক্তারের মেডিকেল চেম্বার এখনও খোলা হয়নি।
এবার এসে আমি এদিকে কাজে লেগে পড়েছি, আর তো যাওয়াই হলো না। এখন রাতে যদি যাই, রাতে যাওয়া কখনোই সম্ভব না। গিয়ে দেখবো কত নম্বর লাইন আছে, যদি লাইন না থাকে তাহলে নাম লেখাবো, যদি লাইন থাকে তাহলে আজকে আর ডাক্তার দেখাবো না, পরে দেখাবো। যাই হোক চলো, এখন যত বেশি কথা বলবো তত বেশি সময় আজকে ভিডিও পোস্ট করবো, আর এখনও পর্যন্ত বেলা 4টে বাজে, আর এখনও পর্যন্ত ভিডিও এডিট হয়নি। মানে এটা ভাবা বিষয়, মানে সময়ই বের করতে পারছি না আমি, সময় না পেলে কি করে করব, এরকম একটা ব্যাপার। চলো তাড়াতাড়ি কথা না বলে আগে ঝটপট করে কাজগুলো সেরে নিই।
মাথায় শ্যাম্পু তো করে এসছি, আর মাথাটা তো ঠান্ডা আছে। আর এদিকে কটা বাজে? 5টা 10-15 হয়েছে। কিন্তু মাথায় শ্যাম্পু দিয়ে মাথাটা ঠান্ডা হয়ে আছে। আর এখানে আমি যে গেঞ্জিগুলো কেটেছিলাম এভাবে হেলান দিয়ে আর বসে বসে সুন্দর করে ভিডিও এডিট করছি, হাতটা এর উপরে রেখে দিয়ে সুন্দর করে ভিডিও এডিট করছি, কিন্তু ঘুমে আমি পাগল হয়ে যাচ্ছি। এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে, আমার হাতের থেকে ফোন পড়ে যাচ্ছে, আমার হাতে থেকে এবার দুবার হাতের থেকে ফোন পড়ে যাচ্ছে। আমি বলছি বাবা এত ঘুম পেয়েছে বলে ফোনটা রেখে দিয়ে আমি ওইভাবে চেপে গেছি। জাস্ট 5 মিনিট পরে ধড়াম করে ঘুমটা ভেঙে গেল। ভাবলাম কটা বাজে, ভিডিও আপলোড করতে যেতে হবে, মেডিকেলের চেম্বারে, ডাক্তারের চেম্বারে যেতে হবে, ওখানে সময় পাবো কি না সেটা ভাবতে হবে, দেখতে হবে। ধড়াম করে ঘুমটা ভেঙে গেল। উঠে দেখি 5টা 15 বাজে, মানে খুব জোর 5 মিনিটই আর কি। তো যাই হোক, ভিডিও ফাইনালভাবে আরেকবার দেখে নেব, দেখে নিয়ে সেভ করে আপলোডে বসাতে যাব। যতক্ষণ ভিডিওটা আরেকবার দেখে নেব, দেখে নিয়ে সেভ করবো, তার মাঝখানে খেয়ে নেব। ওইটা 10-12 মিনিটের ব্যাপার হবে, একবার দেখে নিয়ে আর সেভ করতে দিলে। তো খেয়ে নেব, খেয়ে নিয়ে বেরিয়ে পড়বো একেবারে, আর ঘরে ঢুকবো না। ও তার মাঝখানে ধূপটা দেখিয়ে দেবো, ভগবানকে ধূপ দেখিয়ে দেবো। আমার ভগবানকে রাতে খেতে দেই না, জানো তো, আমার ভগবানকে রাতে ধূপ দেখিয়ে দিই। তো ধূপটা খেতে দেবো, ধূপ না না খেতে দেবো না, ধূপটা দেখিয়ে দেবো। ধূপ দেখিয়ে আমি খেয়ে বেরিয়ে পড়বো। চলো আর বেশি কথা বলবো না, একটু জাস্ট ভিডিও করে রেখে দিলাম। কালকের আবার কী শেয়ার করবো তার ঠিক নেই। আমি চেষ্টা করি রাতের মধ্যে ভিডিওটা এডিট করে রাখতে, কিন্তু রাতে এসে গেঞ্জি কাটা, ফ্রেশ হওয়া, গেঞ্জি কাটা, ভিডিও এডিট, এত কিছু করা যায় না। দিনে যেরকম দিনটা একটা সময় আছে, রাতটা তো আর এতটা সময় নেই, একটু হলে তো ঘুমোতে হবে। ওই জন্য 2 ঘন্টা হোক আর 3 ঘন্টা হোক একটু তো ঘুমোতে হবে। তুমি কটা পর্যন্ত কাজ করো? 2:30 পর্যন্ত, 3টে পর্যন্ত, তারপরে তো আর কাজ করতে সম্ভব নয়। তখন একটু হলেও ঘুমোতে হয়। যেখানে 8 ঘন্টা ঘুমানোর দরকার, সেখানে তো 3-4 ঘন্টা তো ঘুমোতে হয়। যদিও 6টা বাজার সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে যায়, 5:30, 5টা যখন তখন ঘুম ভেঙে যায় আমার, কিন্তু শুয়ে থাকি আর কি, থাক গিয়ে করবো না, হচ্ছে না, মানে তখন আর এত এনার্জি নিয়ে কাজটা করতে ইচ্ছে করে না।
শুয়ে থাকি। সেই 6টা 6:30টায় উঠি, এই 6:30টার পর উঠেই ফ্রেশ হতে শুরু করি, তখন উঠে রেডি হতে শুরু করি, এসবই করি। কিন্তু উঠতে আর কাজ করতে সকালবেলাটা ওইভাবে কাজ করতে ইচ্ছে করে না। তো সেই জন্যই চেষ্টা করি আজকের থেকে ভিডিওটা শুরু করলাম, কালকের কিছু কিছু শেয়ার করলাম, করে রাত্রে ভিডিওটা এডিট করে রাখা। কিন্তু রাতে ভিডিও এডিট করা, গেঞ্জি সুতো কাটা, তারপরে একটু ফোন ঘাটা, একটু সিরিয়াল দেখা, যতই গেঞ্জি কাটি, যতই গেঞ্জি কাটতে কাটতে ফোন দেখি না কেন, চোখে তাকিয়ে দেখবো আর একটা কাটতে কাটতে শুনবো, দুটো আলাদা ব্যাপার না, ওই জন্যে হয়ে যায় আর কি। তো এরকম করেই চলে আর কি। কিন্তু রাতে ভিডিওটা এডিট করে রাখলে খুব ভালো হয়, খুব ভালো হয়। সকালবেলা তাহলে একেবারে কাজের সঙ্গে ওই সঙ্গে একেবারেই আপলোড বসিয়ে আনতে পারি, কিন্তু আবার এই ডবল ডবল করে যেতে হয়, এটা খুব চাপ না। তো চেষ্টা করি রাতে করার, কিন্তু মনে হয় কি গেঞ্জিটাই করে রাখি, কালকে তাড়াতাড়ি এসে তাহলে দিয়ে দিতে পারবো, এরকম একটা ব্যাপার হয়ে যায়। এই চলো, এখন একটু দেরি হয়ে গেছে, ধূপ দেখাবো, খাওয়া দাওয়া করবো। ভিডিও এখন আরেকবার আর একটু এডিট করতে আর একটু বাকি আছে, ওটা একবার ফাইনাল দেখবো, দেখে তারপরে শেষ। শেষ এখন নয়, শেষ দুটো, রাত দুটো। চলো, আজকে তো একটা কাকিমা বলছে কাজে বাড়ি, এত রোগা হয়ে যাচ্ছিস, একটু ঘুমা, খাওয়া দাওয়া কর, না হলে চলবে এরকম করে। কিন্তু আমি তো করতে চাই, আমি সবেতেই রাজি থাকি, কিন্তু হয় ভগবান বিরোধিতা করে, না ভগবান রূপে মানুষরা এসে বিরোধিতা করে, মানে এরকম একটা ব্যাপার। আমি সবেতেই চাই, কিন্তু যেটা চাই না সেটাই হয়।
তো কথা মতন ভিডিওটা এডিট করার পরে এখন চলে গেছি গোপালদের বাড়ি ভিডিও আপলোড বসাতে, কারণ যেহেতু নেট তো লাগবে আর আমার ফোনে তো হবেই না, তো সুতরাং দাঁড়িয়ে আর ভেবে লাভ নেই। গেছি ভিডিও আপলোড করতে। উড়িয়ে দুষ্টুমি কাকে বলে বাবা, ও যে এত দুষ্টুমি করতে পারে, ও যে বড় হলে কী করবে ভগবান ছাড়া কেউ জানে না। আর ওর স্কুলে কমপ্লেন শুনতে শুনতে মাথা খারাপ হয়ে যাবে। এই গাড়িটা মানে ফাইবারের গাড়ি, ওটা ভাঙে না আর কি, ওই ছুঁড়ে ফেললে, মেরে ফেললে, আছাড় মারলে, যাই করুক না কেন ভাঙে না। ওই দেখো দরজায় কীরকম করে কীরকমভাবে গাড়িটা নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে কেমনভাবে দরজার মধ্যে মারছে। কী দুষ্টুমি যে করতে পারে তার কোনো ধারণাই নেই। ওর যখন মাথায় একবার চড়ে না, এমনি সময় খুব শান্তশিষ্ট, খুব ভালো ছেলে, লক্ষ্মী ছেলে আমাদের গোপাল। আর এমনি সময় উড়িয়ে বাপরে বাপ, ও একেবারে উনমাটি খুন করে ফেলবে, এরকম একটা ব্যাপার। তো শুরুতেই তোমাদের সাথে যেই কথাগুলো বলছিলাম আর কি, তো কেন বলছিলাম, কিসের জন্য বলছিলাম, তারও একটা কারণ আছে। কারণ আমি ওই যে বাংলাদেশের পয়সাগুলো মানে তোমাদেরকে দেখালাম, বাংলাদেশের কিছু মানুষ রুটির দোকানে, এখন তো রুটির দোকানে কাজ করছি, আর প্রচুর মানুষ চেনা জানা তো আমার এমনিও একদমই আছে, অনেকেই চেনা জানা আছে, অনেক পরিচিত আমি সবার কাছে, সবার পাশে, সবাই আমাকে চেনে আর কি।
তো সেই যখন থেকে দোকান থেকে থেকে আরও একটু হয়ে যাচ্ছি আর কি। তো রুটির দোকানে যখন ছিলাম আর কি, তো ওখানে বাংলাদেশ থেকে 4 জন না 6 জন মানুষ এসেছিলো আর কি, কোনো একটা কাজে আসে, ওরা তো বেশিরভাগ কাজে আসে, কিছুদিন থেকে কাজ বাজ করে আবার পালায় আর কি। তো ওরা না এসে খুব দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে, গল্প করে। ছেলে আছে মানে 2-3 জন, 5-6 জনই ছেলে, সবাই ছেলে আর কি। তো আমি বললাম কি, তোমরা তো বাংলাদেশ থেকে, তোমরা তো বাংলাদেশের মানুষ, তো বাংলাদেশের টাকা দেবে তো আমাকে, আমি দেখব। তো একটা 10 টাকার নোট আর একটা 20 টাকার নোট, তো যেটা বলে 10 আর 20, 20 টাকা। আর টাকাগুলো তো কেমন হয় বুঝতেই পারছো, দেখেইছো সামনে। তো সেটাই আর কি, ওদের না মানুষজনকে না কথা বললে এতটাই ভালোবাসে মানুষজন, মানে দেখে খুব ভালো লাগে। আমি যে বাড়িতে ভাড়া ছিলাম আগে, ওই পুচকিটার দিদা ছিল, ওরা তো বাংলাদেশে ছিল, ওই দিদা এরকম বিশাল ভালোবাসতো আমাকে, বিশাল ভালোবাসতো, ওই দিদা বিশাল ভালোবাসতো, এমনকি কেঁদে পড়তো। একদিন যখন বললাম যে আমি চলে যাব, তখন না কেঁদে পড়লো, চলে যাবি তুই এই বাড়ি ছেড়ে, তাহলে তো তোর সাথে আর দেখা হবে না, তাহলে তোর সাথে আর কথা বলতে পারবো না, আর সবসময় তো তোর বাড়িতে যেতে পারবো না। উনি কেঁদে পড়েছিল আর কি। তো সেরকম আর কি মানুষজন দেখি, সব মানুষজন আমাকে প্রচুর পরিমাণে, যথেষ্ট পরিমাণে খুব ভালোবাসে, একটা কেমন একটা ইয়ে করে আর কি, বেশ ভালো লাগে সেগুলো আর কি। তো গোপালদের বাড়ি ভিডিও আপলোড হয়ে গেছে, চলে এসেছি। এখন তো অনেকটাই রাত হয়ে গেছে, বুঝতেই পারছো, দোকানে কাজ করছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, সেই কারণে শেয়ারও করতে শুরু করে দিয়েছি। এখন আমি খুব একটা আটা মাখি না, কাকু 4-5 কিলো করে, 5 কিলো করে তো মিনিমাম মেখেই নিয়ে আসে, কিন্তু যদি কম হয়ে যায় তখন এবার সবাই মিলে মাখতে হয়। তা উনি মাখে না, কাকিমা মাখা হয় না খুব একটা, কাকু মাখতে চাইছিল না, বলছে শম্পা একটু মেখে দিবি আমাকে একটু আটাটা। আমি বললাম ঠিক আছে, আমি বললাম ঠিক আছে মেখে দেবো, তুমি চিন্তা করো না। তাই আমি 2 কিলো 2.5 কিলো মতন আটাটা আমিই মাখলাম আর কি লাস্টে। তো সেটা মেখে লেচি কেটে বেলে দিলাম, কাকিমা আবার সেঁকতে শুরু করছে।
গুড মর্নিং, গুড মর্নিং মানে এখন বাজে এক সেকেন্ড একটা, আর আমি এখন জামা কাপড় ভাঁজ করছি। একটু ভাঁজ করলাম, এখন এগুলোকে তুলবো। সকালে কেচেছিলাম, কেচে কুচে গেছিলাম, বিকেলবেলা তুলে রেখে দিয়ে গেছিলাম। এখন একটু কাজকর্ম সেরে এগুলোকে ভাঁজ করে এগুলোকে তুলবো, ঘুমাবো। কালকে সকাল সকাল উঠবো। সকাল সকাল মানে অনেক সকাল সকাল। কালকে কীরকম কাজগুলো হয় শুধু দেখো, কত রকম কাজ হয়। চলো tata, good night, good morning. 1টা বেজে গেছে।
তো কালকে রাতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে কালকে প্রচণ্ড কাজ আছে আর কি, মানে গতকাল রাতে শেয়ার করেছিলাম যে আগামীকাল প্রচুর কাজ আছে। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমি সকালবেলা যেহেতু রুটির দোকানে আমি কাজ করি, আর দোকানটা তো এখন সকালে করে খোলে না, দোকানটা খোলা হয় রাতে করে। এবার অনেক সময় অনেকের অর্ডার থাকে আর কি, যে কেউ অনেকেই চায়, অনেক অফিসে, অনেক পিকনিকে, অনেক জায়গায় রুটি নিয়ে যেতে চায়। এবার রুটি তো দুপুরবেলা লাগবে মানে সকালে বানিয়ে দিতে হবে। তো একজন দোকানে এসে বলছে যে আমাদের না, তোমরা সকালে দোকান খোলো? তা কাকু বললো না খুলি না। তা বলছে আমার একটু লাগতো। তখন আমরা জিজ্ঞেস করলাম কতটা লাগবে, কী লাগবে? বলছে কি 50-55 পিস রুটি লাগবে। তো আমাকে তখন কাকু বললো শম্পা তুই তাহলে অর্ডারটা নিয়ে নে, বানিয়ে দিস। তো সেই জন্য আমি তার জন্যই প্রিপারেশান নিয়েছিলাম আর কি, ওই জন্য সকাল সকাল উঠে পড়তে হয়েছিলো। আর ওই জন্য বলেছিলাম কালকে চাপ আছে, কারণ উঠেছি আমি প্রায় তখন 4টের সময় উঠেছি। 4টের সময় উঠে আটা মেখেছি, আটা মেখে আটা টাটা কিছু মেখে রেখে দিয়ে গুছিয়ে রেখে দিয়ে 5টার সময় ফ্রেশ হয়ে চলে গেছি কাজে। 6টার সময় কাজে চলে গেছি, 7টার সময় কাজের থেকে 7টার মধ্যে একটা বাড়ির থেকে কাজ করে চলে এসেছি। 7টা বাড়ির থেকে কাজ করে চলে এসে 8টা 9টার মধ্যে 2 ঘন্টা লেগেছে, টুকটাক করে এটা ওটা করতে করতে 2 ঘন্টা লেগে গেছে 55 পিস রুটি করতে। কিন্তু হ্যাঁ 1 ঘন্টা লেগে যেত, যেহেতু আমি ইচ্ছে করেই দেরি করেছি আর কি, 2 ঘন্টা লেগেছে। 9টার মধ্যে রুটিগুলো করেছি, করে নিয়ে রুটিগুলো প্যাক করে নিয়ে আমি বেরিয়ে চলে গেছি আবারও কাজের বাড়ির মধ্যে। যেহেতু আমাকে কাজগুলোও কমপ্লিট করতে হবে আর মাঝখানে 55টা রুটিও করতে হবে, সেই জন্য আজকের প্রচণ্ড চাপ ছিল। ওটাই তোমাদের আগে ওই জন্য গতকাল রাতে শেয়ার করেছিলাম আর কি, যে চাপ আছে।
ডাকলাম তো, আল্লাহ ও মৌসুমি, আমি এটা মৌসুমিতে যাচ্ছে মনে হচ্ছে যেন।
বৃহস্পতিবারে ভিডিওটা শুরু করেছিলাম, সেই দিনও তোমাদের সাথে গেঞ্জি প্যাকিং করেছিলাম। আর আজকে শুক্রবার, আজকেরও গেঞ্জি প্যাকিং করছি। এই গেঞ্জি, সাদা গেঞ্জি আজকে পরপর 3 দিনেই চলছে, এরপর হয়তো আবারও কালারিং গেঞ্জি আসবে আর কি।
হ্যালো, হ্যাঁ এখন বাজে 5:30। আর চলো আমি গেঞ্জিগুলো শেষ করলাম, এখন ঠাকুরকে একটু ধূপ দেখাবো, ফ্রেশ হবো, খাবো, খেয়ে পালাবো কাজে। চলো টাটা।
তো আমি চলেছি, আমি খেয়ে নিচ্ছি। আর খাবারে আছে আলু চচ্চড়ি আর মুড়ি। বেশ ভালো খাবার না, আলু চচ্চড়ি ঘুগনি, আলু চচ্চড়ি মুড়ি, আমার তো বেশ ভালো লাগে।
এই নাটকে ভানু বন্দ্যোপাধ্যায়ের চরিত্রের নাম ছিল।
এক জায়গায় ওনার ডায়লগ ছিল।
এফএমটা বন্ধ করে দিচ্ছি, দাও। মা গো মা, 11:40 হয়ে গেছে, চলো। কখন বাড়ি যাবে প্রভু? কটায়? কোথায় থাকো? এই যে দুই বন্ধু, কি করছো তোমরা? এখন আবার একটু দিদির বাড়ি যেতে হবে। গোপালের মায়ের জন্মদিন ছিল, গোপালের মা খাবার পাঠিয়েছে। বললাম ছাড়ো ছাড়ো ছাড়ো, ছাড়বে তো না, দিলই। আমি বললাম তাহলে দোকানে রেখে দিয়ে যাও। বলছে না তুমি ভুলে যাবে, ভুলে গেলে তাহলে তোমার খাওয়া হবে না, আমি ওখানে দিয়ে আসছি, ওই বাড়িতে দিয়ে আসবো। তবু ওটা মনে করে ওই বাড়িতে থাকবে, তুমি যখন হোক খেতে পারবে, এখানে থেকে গেলে তুমি আর খেতে পারবে না, মানে এরকম একটা ব্যাপার স্যাপার আর কি। আমি বললাম দোকানে রেখে দিয়ে যাও, আমি যাওয়ার সময় নিয়ে যাবো। বলছে না তুমি যদি ভুলে যাও তাহলে তোমার আর খাওয়া হবে না, ওখানে থাকলে তুমি খেতে পারবে। ওখানে যাব, খাবারটা দিতে হবে। আ গিয়া আ গিয়া, চলে এসছি। নমো নমো করিনি। এখন একজনের খাবার আছে, তিনি এখন অনেকটা দূরে আছে। ফোন করে বলেছে আমার জন্য খাবার রাখবে, রুটি তরকারি রাখবে। এবার অনেকটা দূরে আছে, তো সেই জন্য কাকু বললো শম্পা খাবারটা কী করি বলতো এখন? আমি বললাম ঠিক আছে আমাকে দাও, উনি ফোন করলে বলবে মন্দিরের সামনে আসতে, আমি মন্দিরের সামনে দিয়ে যাবো। এখন হয়তো 12টা বেজে যাবে উনি আসতে আসতে। এখন তো 12টা বাজতে 5 মিনিট বাকি আছে, হয়তো এখনও 10 মিনিট সময় লাগবে উনি আসতে। তো আমি দেখি কখন আসে। কত খাবার।
যেটা খাবো বাকিটা রেখে দেবো, কালকে সকালেও এটা খেয়ে যাব। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। টাটা।